What's up guys, welcome this my another video. আজকের ভিডিওতে শেয়ার করব বাইন্যান্সের একটা অফার, যেইখান থেকে মামা প্রত্যেক অ্যাকাউন্টে পঁচিশ থেকে পঁয়ত্রিশ ডলার পর্যন্ত ইনকাম হতে পারে, একদম টোটালি ফ্রি, জিরো কস্টে। জাস্ট শুধু একটু ক্রাইটেরিয়া আছে, সেটা একদম সেইটা জানতে চাইলে একদম পুরো ভিডিওটা ফুললি দেখুন, একদম একদম আগুন ভিডিও। আমি কি বলবো, মানে আমি বলতেই পারতেছি না বাইন্যান্স কী রকম অফার দিচ্ছে। মানে এতদিন কিন্তু বাইন্যান্স কিন্তু কোনো অফারই দেয় নাই, জাস্ট লান অ্যান্ড আর্ন দিত, সেটাও দেড়শো দিন লক থাকতো। সো মানে এখন মনে করেন যে বাইন্যান্স পুরাই আগুন। জাস্ট এখান থেকে কীভাবে ইনকাম করবেন, কীভাবে কাজ করবেন, সেইটার ভিডিও সম্পূর্ণ আমি আজকের ভিডিওতে দেখাবো। সো আজকের ভিডিওটা একটু স্কিপ করবেন না, স্কিপ করলেই কিন্তু আপনার হাত থেকে কিন্তু পঁচিশ থেকে পঁয়ত্রিশ ডলার কিন্তু একদম কিন্তু মিস হয়ে যেতে পারে, যার প্রাইস কিন্তু পাঁচ চার থেকে পাঁচ হাজার টাকার মতো একদম ইজিলি। সো আজকের ভিডিওতে কীভাবে কাজ করবেন সেটা আমি দেখাই দিব। তার আগে বলতেছি, যাদের বাইন্যান্স অ্যাকাউন্ট নাই তারা হচ্ছে কি একটা বাইন্যান্স অ্যাকাউন্ট খুলে নেবেন। বাইন্যান্স অ্যাকাউন্ট কীভাবে খুলবেন সেটা হচ্ছে কি ইউটিউবে গিয়ে দেখে নেবেন যে কীভাবে বাইন্যান্স অ্যাকাউন্ট খুলতে হয়। সো এইটুকুই। তারপর কেওয়াইসিটা করে নেবেন, তারপর আমি যেভাবে দেখাচ্ছি সেভাবে কাজ করবেন। সো ভিডিও শুরু করার আগে সবাইকে ছোট্ট একটা অনুরোধ থাকলো, যারা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর যারা আমাদের চ্যানেলে আছে তাদেরকে অনেক ধন্যবাদ। আর যারা ইউটিউব থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন অবশ্যই তারা আমাদের চ্যানেলে জয়েন হবেন নেবেন, কারণ এইখানে কিন্তু অনেক নিত্য নতুন অফারের ভিডিওগুলো শেয়ার করা হয়, যেখানে কিন্তু ইনস্ট্যান্ট অফারগুলোই বেশি শেয়ার করা হচ্ছে। সো এগুলো কিন্তু কেউ মিস করবে না, ভুলেও মিস করবেন না, তারা জয়েন করে নেবেন। ইউটিউব থেকে কীভাবে জয়েন করবেন আমি সেটা দেখাই। ফার্স্টে বলি করবেন কি, আমার চ্যানেলটা ফার্স্টে বলে যে এইখানে দেখবেন সাবস্ক্রাইব লেখা আছে, জাস্ট এই যে অ্যারো বাটন দিয়ে দেখাচ্ছি, সাবস্ক্রাইবটা করে দিবেন। সাবস্ক্রাইব করে দিলে হয় কি, আমি যে ভিডিওটাই দিব সেই ভিডিও কিন্তু সবার প্রথম আপনার কাছে চলে যাবে। তারপর একটা লাইক করে দেবেন। লাইক কীভাবে করতে হয় সেটা তো আর বলে দিতে হবে না। সো ভিডিওগুলো দেখেন, কাজ করেন, একদম একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে ইনকাম হবে, কোনো মিস হবে না। তারপর হচ্ছে ডিসক্রিপশন বক্সে থেকে কীভাবে আপনি জয়েন করবেন, এই যে এখানে মোর অপশন দেখতে পারতেছেন, এই মোর অপশন একটা ক্লিক করবেন। ক্লিক করার পর হচ্ছে কি, তারপর হচ্ছে এই যে এইখানে দেখবেন মোর অপশন আছে, জাস্ট এই মোর অপশন একটা ক্লিক করে দেবেন। দেওয়ার পর এই যে যে লিঙ্কটা দেখতে পারতেছেন না, এই যে এটা, এইটাই হচ্ছে কি আমার চ্যানেল লিঙ্ক। এখানে ক্লিক দেওয়ার পর সরাসরি আমার চ্যানেল নিয়ে যাবে, সরাসরি আমার এই চ্যানেল নিয়ে আসবে। আসার পর এখানে জয়েন করে এই যে অফারগুলোতে জয়েন করবেন। এই যে এটা কিন্তু একটা ভালো অফার, এই যে এটা, এটা কিন্তু করে নেবেন, কারণ ওই যে ডোক যেটা শেয়ার করছিলাম এই যে উপরে, এটার মতো কিন্তু একদম ইনস্ট্যান্ট পেমেন্ট, এবং আপনি কিন্তু ইনস্ট্যান্ট এই যে এইখানে কিন্তু সেলও করে দিতে পারবেন। সো প্রতি অ্যাকাউন্টে কিন্তু সর্বনিম্ন পাঁচ ডলার থেকে আর ষাট ডলার থেকে কিন্তু একদম কিন্তু পঁচিশ তিরিশ তিনশো ডলার পর্যন্ত কিন্তু পাইতেছে একদম মিনিমাম। সো কেউ মিস করেন না। আজকের ভিডিওটা কি জন্য বাইন্যান্সের অফার। সো ফার্স্ট অফ all আমাদের যেতে হবে বাইন্যান্সে, কারণ যেহেতু বাইন্যান্সের অফার বাইন্যান্সে যেতে হবে। জাস্ট এই যে এখানে বাইন্যান্সের অ্যাপসের ভিতর ঢুকবো, ঢোকার পর কীভাবে ওয়েব থ্রি অ্যাকাউন্ট খুলতে হয় এগুলোর কিন্তু ভিডিওগুলো সব দেওয়া আছে। তারপর হচ্ছে কি করবো কি, এই যে এই ওয়ালেট অপশন আছে, এই ওয়ালেট অপশনে একটা ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পরে এখন আমার কাজটা কি, এখন আমার কাজটা কিন্তু এই যে ওয়েব থ্রিতে, ওয়েব থ্রিতে যাওয়ার আগে আমার কাজটা হচ্ছে কি, আমার কিন্তু এখানে কিন্তু জিরো পয়েন্ট জিরো ওয়ানের হচ্ছে গিয়ে বিএনবি কিনে নিতে হবে। বিএনবি কিনেই কিন্তু আমি কিন্তু কাজটা করতে পারবো, আদারওয়াইজ আমি কিন্তু পারবো না। সো এখন হচ্ছে কি বিএনবি কিনবো কীভাবে, এই যে এইখানে ক্লিক করবো, এই যে ট্রেড লেখা আছে, জাস্ট এই ট্রেডে একটা ক্লিক করব। ক্লিক করার পর হচ্ছে কি এই যে এইখানে দেখবেন যে এই যে এইখানে দেখবেন এই যে এখানে কনভার্ট লেখা আছে, জাস্ট এই কনভার্ট একটা ক্লিক করে দিবেন। কনভার্টে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে কি যে উপরে ইউএসডিটি থাকবে, আপনার কাছে যে কয়েন থাকুক, যে কয়েনের ডলার থাকুক, উপরে ওটা রেখে দেবেন আর নিচে হচ্ছে কি বিএনবি করবেন। আমি এই যে বিএনবিটা করলাম, বিএনবি হচ্ছে গিয়ে পাঁচ পয়েন্ট চার, দেখি পাঁচ পয়েন্ট চার, আমি একটু পাঁচ পয়েন্ট পাঁচই দিয়ে দিই। আপনারা পাঁচ পয়েন্ট পাঁচ নিলেও সমস্যা নেই, পাঁচ পয়েন্ট পাঁচ অথবা ছয়, যেটা আপনার মন চায় সেটাই নেবেন। যাই হোক আমিও নিয়ে নিলাম। নেওয়ার পর হচ্ছে কি এই যে প্রিভিউ, এই যে প্রিভিউ লেখা আছে, এখান থেকে কিন্তু আপনি কিন্তু আপনার ব্যালেন্সটা কনভার্ট করবেন। এই যে প্রিভিউ কনভার্সন লেখা আছে, জাস্ট এই প্রিভিউ কনভার্সনে ক্লিক করবেন। তারপর হচ্ছে কি যে কনভার্ট লেখা আছে, জাস্ট এই কনভার্ট একটা ক্লিক করে দেবেন। জাস্ট আপনার কিন্তু ওকে হয়ে গেল। জাস্ট এটা হচ্ছে কি not now click করবেন। ক্লিক করে এই যে এখানে ক্লিক দিবেন, এই যে যেখানে আমার অ্যারো বাটনটা লক্ষ্য পারতেছে, তো এখানে ক্লিক করে ব্যাক করবেন। তারপর হচ্ছে কি এখানে ক্লিক করে আবার ব্যাক দিবেন। ব্যাক করে আসার পর হচ্ছে কি যে ওয়ালেট অপশন আছে, এই যে ওয়ালেট অপশন, ওয়ালেট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখন কিন্তু আমার কিন্তু বিএনবি কিন্তু নেওয়া হয়ে গেছে, মানে কিনে ফেলছে। এখন হচ্ছে কি ওয়েব থ্রি ওয়ালেটে ঢুকবো। এখানে ঢুকলাম, ঢোকার পর এখন আপনার কাজটা কি, আপনার কিন্তু আমি কিন্তু দেখাইছি যারা পুরান ইউজার আছেন, যারা বাইন্যান্সে কাজ করতেছেন, তারা ওপি বিএনবি কীভাবে নিবেন সেটা কিন্তু আমি দেখাই দিছি। জাস্ট ওপি বিএনবি আর সাধারণ বিএনবি কিন্তু একইভাবেই নিতে হয়। সো আমি কিন্তু এখন কিন্তু বাইন্যান্সের ভিতরে থেকে ওপি বিএনবিটা আনবো, যে বিএনবিটা কনভার্ট করলাম সেটা কিন্তু আনবো। তার আগে আমি বলে নিচ্ছি যে আজকের অফারটা কিন্তু কোডটা এই যে এটা কিন্তু এই যে এটা স্টারিফাই ফিউচার, জাস্ট এই অফার থেকে কিন্তু আমাদের কিন্তু প্রত্যেকেরই প্রায় কত পঁচিশের থেকে পঁয়ত্রিশ ডলার ইনকাম হবে একদম গ্যারান্টি সহকারে। সো এই অফারটাতে জয়েন করার আগে কিন্তু সবার প্রথম কি লাগবে, আমার কিন্তু সবার প্রথমেই কিন্তু বিএনবি লাগবে জিরো পয়েন্ট জিরো ওয়ানের, মানে পাঁচ পাঁচ পয়েন্ট চার ডলারের। জাস্ট এই যে বিএনবিতে ক্লিক করব, এই যে বিএনবি, এই যে বিএনবি উপরে যেটা আছে এটা কিন্তু ওপি বিএনবি, এই যে এই বিএনবিতে ক্লিক করব। বিএনবিতে ক্লিক করার পর এখন হচ্ছে কি আমি বিএনবিটা আনবো কোথা থেকে, ওই যে ওইখান থেকে যে কিনলাম সেখান থেকে আনবো। এই যে এখানে ট্রান্সফার লেখা আছে, জাস্ট এই ট্রান্সফার একটা ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর এই যে এইখানে ক্লিক করব, এই যে এখানে ট্রান্সফার লেখা আছে, জাস্ট এই ট্রান্সফার একটা ক্লিক করলাম। ক্লিক করার পর আমি হচ্ছে কি যে এখানে আমার ব্যালেন্সটা ম্যাক্স করে দিব, এই যে ম্যাক্স করে দিলাম, এই যে এখানে ম্যাক্স আছে এই ম্যাক্সে ক্লিক করব। তারপর হচ্ছে কি যে উইড্রো লেখা আছে এই উইড্রোর উপরে একটা ক্লিক করে দেব। এখন হচ্ছে কি আপনার হচ্ছে গিয়ে এই যে কনফার্ম করে দেবেন। তারপর হচ্ছে কি আপনার যে পাসওয়ার্ড চাই সেই পাসওয়ার্ডটা দিয়ে দিবেন, জাস্ট একদম ইজি ব্যাপার। হো সরি, এখানে কিন্তু লাগবে না। তারপর হচ্ছে গো টু ওয়েব থ্রিতে চলে যাবেন, একটু অপেক্ষা করবেন ডিপোজিট ডিপোজিট হওয়ার জন্য। সো আমি একটু অপেক্ষা করি।
সো আমার কিন্তু ডিপোজিটটা কিন্তু এই মাত্রই হয়েছে। আমি একটু সময় মানে ওয়েট করলাম, যে ডিপোজিট হয়েছিল অনেক আগে, জাস্ট আমি একটু সময় ওয়েট করলাম, আমার একটা কাজ ছিল সেটা আমি সেরে আসলাম। সো এখন হচ্ছে কি আপনার এই যে বিএনবিটা ডিপোজিট হয়ে গেলে, এই যে এটা কিন্তু রিয়েল বিএনবি আর এটা কিন্তু ওপি বিএনবি, নিচের এটা, এই দুইটাই লাগবে, বুঝছেন? ওই মাই গড, এখানে আমার বিএনবি একটু কম পড়ছে, কারণ এখানে হচ্ছে গিয়ে আপনার জিরো পয়েন্ট জিরো ওয়ান লাগবে, যেটা আমার কিন্তু এখন কম পড়ছে, এখন কিন্তু আমার আবার আনতে হবে। সো আমি এখন আবার একটু যাই। সো আমি কিন্তু আমি আবার বিএনবিটা নিয়ে আসলাম, কারণ আমার বিএনবিটা কম পড়ে গেছিলো, সরি আমি এর জন্য দুঃখিত। কারণ এখানে হচ্ছে কি আপনার জিরো পয়েন্ট জিরো ওয়ান লাগবে, যেটা কিন্তু ছাড়া কিন্তু আপনি কিন্তু এখানে জয়েন করতে পারবেন না, কারণ এটা মেগা ড্রপ। সো আমার কিন্তু বিএনবি কিন্তু ডিপোজিট করা হয়ে গেছে। এখন হচ্ছে কি আমি করবো কি, আমার হচ্ছে কি এই যে এই ব্যানারটাতে ক্লিক দিতে হবে। এই যে যে ব্যানারটাতে লেখা আছে যে join exclusive one point two five million StarFi future tokens, এই যে এইটা এটা এটা এইটা এইটাতে কিন্তু ক্লিক করতে হবে। জাস্ট এইটাতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। সো আপনার কিন্তু এখানে কিন্তু একদম সিম্পল, জাস্ট এই যে এখানে হচ্ছে কি আপনার কানেক্ট ওয়ালেট লেখা আছে না, এই কানেক্ট ওয়ালেট একটা ক্লিক করবেন। কানেক্ট ওয়ালেট একটা ক্লিক করবেন। জাস্ট একবার যদি না হয় তাহলে আরও দুইবার চাপ দেবেন। তারপরে যে সাইন ইন লেখা আছে, জাস্ট এই সাইন ইন একটা ক্লিক করে দিবেন। তারপর হচ্ছে কি এখানে ফিঙ্গারটা দিয়ে দিবেন। আমি আমার ফিঙ্গারটা দিয়ে দিই বা পাসওয়ার্ডটা দিয়ে দিই, ফিঙ্গার দেওয়ার সময় নেই, হাতে এখন অন্য কিছু পড়া আছে আর কি। যাই হোক, এখন হচ্ছে কি আপনি কিন্তু ওয়ালেটটা ওই যে কানেক্ট হয়ে গেছে। এখন একটু নিচ পালি স্ক্রল করে আসবেন, আমি একদম লাইভে দেখাচ্ছি। তারপর হচ্ছে কি যে মিন্ট লেখা আছে না, এই মিন্টটা করবেন। এই মিন্টটা করতে কিন্তু আপনার কিন্তু হচ্ছে গিয়ে বিএনবি ফি লাগবে, মানে জিরো মানে পাঁচ টাকারও কম, মানে ফি লাগেই না। তারপর হচ্ছে কি এই যে সতেরো সেন্ট মাত্র, এই যে তারপর কনফার্ম লেখা আছে, কনফার্ম একটা ক্লিক করবেন। ক্লিক করার পর জাস্ট এখানে আমি আমার ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দিই বা পাসওয়ার্ডটা, যেটা ভালো লাগে আপনার সেটাই। সো আমার এটা কিন্তু এখন মিন্ট হবে, আমি একটু লাইভেই দেখাচ্ছি। হ্যাঁ, এই যে হয়ে গেছে, মিন্টটা কিন্তু হয়ে গেছে সাকসেস। এখন হচ্ছে কি যে ক্লাইম রিওয়ার্ড আছে, এই ক্লাইম রিওয়ার্ডে একটা ক্লিক করব। জাস্ট ক্লাইম রিওয়ার্ডে ক্লিক করলাম, এই যে আমার কিন্তু মিন্ট হয়ে গেছে, ওই যে আটের ভিতরে আটই আছে। এখন একটু নিচ পালে আসবো। এই যে ভোট করতে কিন্তু আপনার ওপিবিএনবি লাগে, জাস্ট ওপিবিএনবি এক সেন্টও লাগে না মনে হয়, কারণ ওপিবিএনবি থাকার কথা, আর না থাকলে পরে আমি একজনের ইউজার নেম দেবো, তার কাছ থেকে নিয়ে নেবেন। সো এখানে কনফার্ম করে দিবেন। এই ভোটটা আপনাকে প্রতিদিনই করতে হবে, যতদিন পর্যন্ত না অফারটা শেষ না হচ্ছে প্রতিদিনই করতে হবে। সো এটা মিস দেওয়া যাবে না। তারপর হচ্ছে এই যে ক্লাইম রিওয়ার্ড আছে, এই যে ক্লাইম রিওয়ার্ড, এই ক্লাইম রিওয়ার্ডে একটা ক্লিক করে দিবেন।
ক্লাইম রিওয়ার্ডে ক্লিক করে দিবেন। তারপর হচ্ছে কি আপনার কাজটা হচ্ছে যে মিন্ট লেখা আছে না, এই যে মিন্ট, এই মিন্টে আর একটা ক্লিক করে দেবেন, কারণ এইখানে হচ্ছে কি আপনার এটাও মিন্ট করতে হবে, মিন্ট করতে হবে, that's it. আপনার হচ্ছে কি যে এখানে হচ্ছে কি কনফার্ম লেখা আছে, জাস্ট এই কনফার্ম একটা ক্লিক করে দিবেন। তারপর হচ্ছে কি আপনার পাসওয়ার্ডটা দিয়ে দিবেন বা প্যাটার্নটা দিয়ে দিবেন বা ফিঙ্গারটা দিয়ে দিবেন। সো আমার কিন্তু হয়ে গেছে, একে একে কিন্তু তিনটাই প্রায় করেই ফেললাম। এটাও কিন্তু মিন্ট হয়ে গেল প্রায়। হ্যাঁ, এই যে এটা কিন্তু এখন কিন্তু ক্লাইম রিওয়ার্ড, এটা কিন্তু রিওয়ার্ডটা ক্লাইম করে নিব। Just so easy, that's easy. So minted কিন্তু হয়ে গেছে। এই যে দেখেন, এই যে এটাও মিন্ট হয়ে গেছে, এটাও হয়ে গেছে, এটাও হয়ে গেছে। এই যেটা এই যে সি টুমোরো বলতেছে, সি টুমোরো, জাস্ট এটা প্রতিদিন করতে হবে যতদিন পর্যন্ত অফার শেষ না হয়। সো এখন হচ্ছে কি আপনার কিন্তু এখানে কিন্তু আঠারো পয়েন্ট জমা হয়েছে। এখন হচ্ছে কি আপনার কাজটা আর একটা কিন্তু আছে, যেটা হচ্ছে গিয়া আপনি একটা কোড বসাবেন। এখানে একটা কোড বসালে কিন্তু আপনি কিন্তু প্রায় আরও কিন্তু পয়েন্ট পাবেন। সো কোডটা আনার জন্য ফার্স্টে বলে আমার টেলিগ্রামে আবার যেতে হবে। কোডটা আনার জন্য আপনাকে ফার্স্টে হচ্ছে আমার টেলিগ্রামে আসতে হবে। আসার পর হচ্ছে কি এই যে এইখানে দেখেন, এই যে একটা কোড দেওয়া আছে, এই যেটা, এই যে কোড, এই যে দেখেন অ্যারো বাটন লেখা আছে, জাস্ট এইখানে একটা ক্লিক করবেন, চাপ দিবেন, দেখবেন কপি হয়ে গেছে। তারপর হচ্ছে কি চলে যাবেন আপনি বাইন্যান্সে। যে এখানে চলে আসলাম, আসার পর হচ্ছে কি যে এখানে হচ্ছে কি আমার ওই কোডটা এখন পেস্ট করে দেবো, চাপ দিয়ে ধরে রাখবো, রাখার পর ওই যে পেস্ট অপশন আসবে, পেস্ট করে দিব। এই যে কনফার্ম লেখা আছে যে সাইডে, এই যে এই যে দেখতে পারতেছেন, আমি একদম মানে এ টু জেড দেখাইতেছি। ভিডিওটা চাইলে শর্ট করতে পারতাম, কিন্তু একদম যারা নতুন তারাও যেন বোঝে। ওই যে উপরে সাকসেস লেখা উঠছে, সো সাকসেস হয়েছে। এখন হচ্ছে কি আপনার কাজটা হচ্ছে কি যে এই দুইটাতে ফলো করা, এই যে এখানেও ফলো দেওয়া, এখানেও ফলো দেওয়া, তারপর হচ্ছে কি ইউজার নেমটা এখানে দেওয়া। সো আমি কিন্তু আরও সহজ করে দিছি। আপনি হচ্ছে কি আমার ইসে বাইন্যান্স টেলিগ্রামে কিন্তু আমি ইউজার নেম দিয়ে দিছি এই দুইটার, জাস্ট ফলো দিয়ে আপনি খালি এখানে ইউজ নামটা বসে ইউজার নেমটা দিবেন, তাহলে কিন্তু আপনার কিন্তু কাজটা কিন্তু ডান। সো টুইটার ইউজার নেমটা নেওয়ার জন্য আপনাকে ফার্স্টে আমার টেলিগ্রামে আসতে হবে। আসার পরে এই যে স্টারফি আর এই যে হচ্ছে গিয়ে যে সেকেন্ড ওয়েব থ্রি, এই দুইটাতে একটা ক্লিক করবেন। ফার্স্টে স্টারফিতে ক্লিক করব, ক্লিক করে আমি আমার টুইটারে চলে যাব। আমি আমার টুইটারে আসলাম, আসার পর হচ্ছে কি যে সার্চ অপশন আছে না, এই যে সার্চ অপশন আছে, সরি কোথায় চাপ লেগে গেল। সো এই যে সার্চ অপশন আছে, এই যে এই যে সার্চ অপশন অ্যারো বাটন দিছে, এই সার্চ অপশন একটা ক্লিক করবেন। ক্লিক করে ওই নামটা এখানে পেস্ট করে দিবেন, জাস্ট ডিরেক্ট এখানে পেস্ট করে দিবেন। এই যে এখানে এই যে সার্চ অপশন আছে, এই যে সার্চ অপশন, এই যে এটা দেখতে পারতেছেন, এখানে সার্চ করে দিবেন। দেওয়ার পর উপরে যেটা আসবে সেটাই ফলো করে দিবেন। আবার ব্যাক করবেন টেলিগ্রামে, যাওয়ার পর হচ্ছে কি সেকেন্ডটা হচ্ছে কি কপি করবেন। এই যে ওয়েব থ্রি সেকেন্ড লেখা আছে, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর হচ্ছে কি এটা আবার এখানে পেস্ট করে দিবেন, জাস্ট এইটা পেস্ট করে দিবেন। পেস্ট করে দিলে পরে এই যে ফলো লেখা আছে, এই যে এখানে ফলো লেখা উঠবে, ফলো করে দেবেন। ফলো করে দেওয়ার পর হচ্ছে কি আপনি করবেন কি, এই যে এখানে ব্যাক অপশন আছে, এই ব্যাকে ক্লিক করবেন।
এখানে একটা ক্লিক করবেন, আবার ক্লিক করলাম। ক্লিক করার পর হচ্ছে কি যে প্রোফাইল আইকন আছে, এই যে প্রোফাইল আইকন, এই প্রোফাইল আইকনে ক্লিক করব। ক্লিক করার পর হচ্ছে কি যে এটা হচ্ছে কি আমার ইউজার নেম, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটা, এই যে নিচের এটা, এই যে অ্যালেক্স ক্যারি চৌত্রিশ উনসত্তর। জাস্ট আমি আবার দেখাই, কারণ ভালোভাবে না দেখালে নতুনরা বুঝবে না। এই যে এটা, এই যে এটা, এই যে অ্যালেক্স ক্যারি লেখা আছে না, অ্যালেক্স ক্যারি চৌত্রিশ উনষাট অষ্টআশি। জাস্ট এটা আমি এখন বাইন্যান্সে সাবমিট করে দেবো, অ্যালেক্স ক্যারি। এই যে এখানে টুইটার হ্যান্ডেল লেখা আছে, এই যে এখানে টুইটার হ্যান্ডেল লেখা আছে, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করে এই যে এই এই যে এটাই তুলে দেবেন, আমি যে যে দিচ্ছি সেইগুলা। তারপরে A L E X C R R Y, কিন্তু আমার এখানে কিন্তু নামটা এখন তুলে ফেলছি, ওই ইউজার নেমটা দিয়ে ফেলছি। এখন এই যে চেক লেখা আছে, চেকে একটা ক্লিক করে দিব। চেকে একটা ক্লিক করে দিলে, সরি কোথায় যেন ভুল হয়েছে, সরি। আপনাকে কিন্তু এইরকম করলে হবে না, জাস্ট এখানে চাপ দিলে আপনার হবে না, কারণ এখানে হচ্ছে কি এই দুইটা ফলো অপশানে ক্লিক করতে হবে। জাস্ট উপরে একটা ক্লিক করলাম, ক্লিক করে আমি ব্যাক পেজ করি, ব্যাক পেজ করলাম, ক্লিক করে আমি কিন্তু ব্যাক পেজ করছি, ব্যাক পেজ করলাম। এই যে এটা হচ্ছে কি যে দ্বিতীয়টা, এই যে এটা তো ক্লিক করলাম, এটা তো ক্লিক করে তারপর হচ্ছে আমি এই যে ব্যাক পেজ করলাম, মানে ক্লিক করে আপনি ব্যাক পেজ করবেন, জাস্ট আপনার মানে ব্যাক পেজ করবেন। আমি একদম পুরো বাইরেই চলে গেছিলাম। ব্যাক পেজ করলে পারে এই যে আপনার কিন্তু এখন হয়ে গেছে, এই যে এরকম একটা আইকনগুলো আসলে পারে কিন্তু আপনার কিন্তু হয়ে গেল। এখন হচ্ছে কি এখানে আপনার ইউজার নেমটা দিবেন। সো আমি এখন আমার ইউজার নেমটা দিই, আমার ইউজার নেমটা এখন দিলাম। দেওয়ার পর হচ্ছে কি যে চেক লেখা আছে, এই চেকে ক্লিক করব। জাস্ট আমার কিন্তু মানে এটা কিন্তু ডান হয়ে গেছে প্রপারলি, মানে চেকিং আছে, যাই হোক চেকটা হয়ে যাবে। সো একটু অপেক্ষা করি। যাই হোক এটা কিন্তু এখন কিন্তু চেকিংয়ে আছে। সো এইভাবে করে নেবেন, একদম easy way, that's it. So এইটুকুই ছিল আজকের ভিডিওটা। সো প্রতিদিন এই যে এটা শুধু খালি সিউ ক্লাইম করবেন, কারণ আমি যতক্ষণ পর্যন্ত না এই অফারটা শেষ হয় আমি কিন্তু ততক্ষণ কিন্তু আমি আমার টেলিগ্রাম চ্যানেলে কিন্তু জানাই দিব। সো কেউ মিস করবেন না, অবশ্যই জয়েন করে নেবেন, একদম লেজিট প্রজেক্ট। সো অফার কিন্তু মানে বারো চোদ্দো দিনের ভিতরে শেষ হয়ে যাবে। সো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।